WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি Galaxy tab S nine F E. অনেকেই কমেন্টস করেন ভাই ট্যাব এস নাইন এফই আছে কিনা, তো তাদের জন্য এই ভিডিওটা করা, যে এটা প্রাইস সম্পর্কেও জানা এবং এটা লুকটা সম্পর্কে দেখা বা কি কি দিয়েছে বা এটার সাথে কি কি রয়েছে। এবার হবে আসছে ইনশাল্লাহ এই ট্যাবটা নেওয়ার জন্য। ভাই কোথা থেকে আসছেন বড় ভাই?
আমি আসছি হাতির ঝিল থেকে।
হাতিরঝিল না? ভাইয়ের নাম কি?
ইমান খান।
ইমরান, ইমান খান।
ইমান।
তো ভাইয়া নিচ্ছে ট্যাব এসি, এটা ছয় একশো আঠাইশ, mint colour, কয়েকটা কালারই অ্যাভেলেবেল। এটা হচ্ছে WiFi অনলি। দেখি আনবক্স করি, অনেকক্ষণ বাইকে ওয়েট করাইছি, আর ওয়েট করাইতে চাই না। দেন এটা না, এটা জাস্ট এই যে যেটা তীর চিহ্ন দেওয়া রাখছে এটা খুলেন। হ্যাঁ, আবার এটা, এটাও খুলেন, ওটা লাগবে না বস। হ্যাঁ, আট হাজার এমএচ এর ব্যাটারির ট্যাব এটা, Samsung এর ট্যাব তো, Samsung ট্যাব লংজিভিটি এবং এটার অনেক স্ট্রং। এটা নেওয়ার মূলত কারণ হচ্ছে এটার সাথে পেন ইন করা, এটার সাথে পেন থাকে, কারণ অন্যান্য ডিভাইসের সাথে কিন্তু সাধারণত পেন পাওয়া যায় না। এটার সাথে কলম যেটা, এটা সেপারেট কলম Samsung কোম্পানির। এই যে এখান থেকে খুলতে হবে বসছে, এই যে। আর সাথে কি আপনাকে কেবল দিবে আর পিন পিন ইজেক্টর দিয়ে দিবে, হ্যাঁ, যাতে মেমোরি কার্ড ইউজ করা যায়। নাও, এই হচ্ছে আপনার এই যে পিন ইজেক্টর, অর্থাৎ মেমোরি কার্ড ইউজ করার জন্য। আর কেবল, কেবল কি এটাতে দিছে? এটার সাথে কি কেবল দেয়? হ্যাঁ, ওই যে কেবল, এই যে type C by type C cable. আর আপনি ফর্টি ফাইভ পর্যন্ত আপনি অ্যাডাপ্টার ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখি লুকটা একটু দেখাই ভাইয়াদের। এই হচ্ছে ট্যাব, Samsung এর ট্যাব, এইট মেগাপিক্সেলের ক্যামেরা, আপনার মিডিয়াটেকের প্রসেসর, অস্থির একটা ট্যাব। আপনি চাইলে এক্সট্রা মেমোরিও ইউজ করতে পারবেন, এই যে মেমোরি ইউজ।
এটা তো চার্জ লাগবে না।
আর হচ্ছে এটা হচ্ছে কলম, কলম এটার সাথে রাখলেই হবে, এই যে এখান দিয়ে দেখা দাও। হ্যাঁ, এই যে কলম, এটা অটো চার্জ হতে থাকবে কলম ওটার সাথে। ঠিক আছে, যারা যে কোনো ফোন পারচেস করতে চান বা যে কোনো গ্যাজেট ট্যাব যেটাই পারচেস করতে চান চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্ট এর বাষট্টি নাম্বার শপ ফোন ইস্যুতে, অথবা ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঘরে বসেও ফোন বা ট্যাব পারচেস করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক। আর এটা প্রাইস বলতেছি না এই কারণে যে ভাই প্রাইসটা বলে দেন, প্রাইসটা বলি না কারণ প্রাইস আপ ডাউন থাকে ভাই, প্রতিনিয়ত প্রাইস আপ ডাউন হয়। হ্যাঁ, তো যে যে কোনো গ্যাজেট বা ফোন বা ট্যাব পারচেস করতে চান তারা অবশ্যই ইনফর্ম করবেন বা কল দেবেন বা জাস্টিফাই করবেন যে আজকে প্রাইসটা কত। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।